ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো বারো যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী সাত পয়েন্ট দুই আছে, ঠিক আছে? তো সেখানে আছে নিচের সমস্যাগুলো থেকে সমীকরণ গঠন করে সমাধান করো। অর্থাৎ এই যে এখানে আমাদের সমস্যা দিছে, ঠিক আছে, প্রশ্ন দিছে, এখান থেকে আমাদের সব প্রথমে সমীকরণ গঠন করতে হবে এবং তারপরে সেই সমীকরণটা আবার সমাধান করতে হবে। ওকে, তো এই অঙ্কগুলো যদি করো আশা করি পরীক্ষার মধ্যে কমন পাবা। প্লাস এই অঙ্ক করলে আশা করি পরীক্ষায় যদি আসে তাহলে আজকের ক্লাসটা করা থাকলে তোমার অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? দেখো তাহলে এখানে আমাদের কি বলছে, কোনো সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। তাহলে এখানে একটু বোঝার চেষ্টা করো, এখানে বলছে কোনো সংখ্যার সাথে, কোনো সংখ্যাটা কত সেটাকে আমরা জানি, সেটা কিন্তু আমরা জানি না, তাই না? আমরা ধরে নিতে পারি যে মনে করি, মনে মনে করি, ঠিক আছে, মনে করি সংখ্যাটি কত, সংখ্যাটি সংখ্যাটি সমান এক্স। ওকে, এখন কোন সংখ্যা, এই সংখ্যাটা তো আমরা জানি না কত, তাই না? এই জন্য আমরা ধরে নিলাম যে মনে করি সংখ্যাটি সমান এক্স। তাহলে এই সংখ্যার দ্বিগুণের সাথে কি বলছে, সংখ্যাটির দ্বিগুণের সাথে, তার মানে এই সংখ্যার দ্বিগুণ, দ্বিগুণ মানে কি, অবশ্যই দুই গুণ, তার মানে কি হবে দুই গুণ এক্স, তার মানে টু এক্স বা দুই এক্স, ঠিক আছে? আচ্ছা, দুই এক্সের সাথে পাঁচ যোগ করলে যোগফল কত হয়, পঁচিশ হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন প্রশ্ন মতে, ঠিক আছে, কি বলছে, কোনো সংখ্যার দুই গুণের সাথে, তাহলে কোনো সংখ্যার দুই গুণ কত পেলাম দুই এক্স, পাঁচ যোগ করলে কত, কি করলে যোগ করলে, তাহলে যোগ করলাম, যোগ কত যোগ করলে পাঁচ যোগ করলে, তাহলে যোগ করো পাঁচ করলাম, যোগ করলে যোগফল কত হয় পঁচিশ হয়, তার মানে সমান কত হবে পঁচিশ হবে। এটাই হলো আমাদের সমীকরণ, কেবল আমাদের সমীকরণ গঠন হলো। এখন আমাদের কি বলছে, সমীকরণ গঠন করে সমাধান করো, তার মানে এটা সমাধান করতে হবে। তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো সেখানে কিন্তু আমরা সমাধান করছি সমীকরণের, ঠিক আছে? দেখো তাহলে বাদে শুরু করবো, সমা মাঝখানে যদি সমান চিহ্ন থাকে সেই অঙ্কগুলো বাদে শুরু করতে হয়। তাহলে কি করবো, টু এক্সকে এই পাশেই রাখবো, ঠিক আছে, এবং কি করবো পাঁচকে এখন ওই পাশে নিয়ে যাবো, তাই কারণে পঁচিশ এই পাশে আছে পঁচিশকেই রাখবো, পাঁচ এই পাশে যোগ ছিল, সমান চিহ্ন ওই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে বলো তো, বিয়োগ হয়ে যাবে, তাই না? তাহলে বিয়োগ পাঁচ, অর্থাৎ চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এ পাশে যোগ থাকলে ও পাশে বিয়োগ, এ পাশে বিয়োগ থাকলে ও পাশে গিয়ে যোগ হয়ে যাবে। তাহলে দেখো বা এখন যদি আমরা কি করি এটাকে সমাধান করি টু এক্স, তাহলে পঁচিশের থেকে পাঁচ বাদ দিলে কত হবে, অবভিয়াসলি বিশ, তাই না? আচ্ছা এখন কি করব, এক্সকে এই পাশে রাখবো, তাহলে বা দেখো তো এক্সকে যদি আমরা এই পাশে রাখি তাহলে এক্সের সাথে দুই কি আকারে ছিল বলো তো, গুণ আকারে ছিল, তাই না? তাহলে দুইটাকে যদি এখন ওই পাশে পাঠিয়ে দিই কি হয়ে যাবে, অবভিয়াসলি ভাগ হয়ে যাবে, তাহলে বিশ ভাগ দুই, তাহলে দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, দুই দিয়ে বিশকে ভাগ দিলে দশ। ওকে, তাহলে সুতরাং এক্স সমান আমাদের মান কত হয়ে গেল, দশ হয়ে গেল।
বোঝা গেছে? এটাই আমাদের অ্যান্সার, সমীকরণের সমাধান। আশা করি বুঝতে পারছো। সেমভাবে দুই নাম্বারটা যদি লক্ষ্য করো, দেখো এখানে কি বলছে। দুই নম্বর বলছে কোনো সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস একুশ হবে। তাহলে সেমভাবে কোনো সংখ্যা, সেই সংখ্যাটাকে আমরা জানি, আমরা কিন্তু জানি না, তাই না? এই জন্য আমরা কি করতে পারি যে মনে করি, সরি মনে করি, মনে করি, তোমরা বুঝে নিও, লিখে নিও ভালো করে, ঠিক আছে? সংখ্যাটি, মনে করি সংখ্যাটি সমান, এখানে আমরা কি লিখতে পারি এক্স। তাইলে কোনো সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে, তার মানে কোনো সংখ্যাটা পাইছি, তাই না? সাতাশ বিয়োগ করলে বিয়োগফল কত হবে? মাইনাস একুশ। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি লিখতে পারি বলতো? কোনো সংখ্যাটা কত? এক্স। এই এক্স থেকে কোনো সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে, ঠিক আছে, যে বিয়োগ করলে মানে কোন সংখ্যা এক্স, এক্স থেকে বিয়োগ করবো, কত বিয়োগ করবো? সাতাশ। তাহলে বিয়োগ দিলাম সাতাশ, সাতাশ বিয়োগ করলে কত হয়? এখানে বলছে মাইনাস একুশ হয়, তাহলে সমান মাইনাস একুশ। এটা হয়ে গেল আমাদের সমীকরণ গঠন, ঠিক আছে? এখন আবার কি করবো, এই সমীকরণকে সমাধান করতে বলছে, তাহলে সমাধান করি চলো। এখানে আমরা কি করতে পারি দেখো তো, বা এখানে এক্স আছে, এক্সকে এক্সই রাখলাম, তাহলে এখানে কি করবো এখন সাতাশকে মাইনাস সাতাশকে সমান চিহ্নের ওপাশে নিয়ে যাবো। তাহলে এই পাশে মাইনাস একুশ আছে, একুশই রাখবো, এই পাশে সাতাশ মাইনাস ছিল, ও পাশে গেলে তাহলে এখন কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। ওকে, প্লাস সাতাশ দুই সাত। তাহলে এখন চলো সেমভাবে যদি বিয়োগ করি কত হয়ে যাবে দেখো তো, একুশ আছে মাইনাসের আর সাতাশ আছে যোগের, তাহলে মানে বোঝা যাচ্ছে সাতাশ থেকে একুশ বাদ দেবো, তাহলে কত হবে? ছয় হয়ে যাবে। ছয়ের আগে প্লাস হবে না মাইনাস হবে? বড় কোনটা দেখো তো, একুশ না সাতাশ? অবশ্যই সাতাশ, সাতাশের আগে গেছে প্লাস, তার মানে এখানেও প্লাস হবে। আর একটা সংখ্যা থাকলে তার আগে প্লাস দেয় না, কিন্তু মাইনাস হলে কিন্তু অবশ্যই দেওয়া লাগতো। বোঝা গেছে? এটাই আমাদের অ্যান্সার ছয়। তারপরে দেখো তিন নম্বরটা একই জিনিস কিন্তু, ঠিক আছে? এখানে কি বলছে, কোনো সংখ্যার এক তৃতীয়াংশ চারের সমান, কোনো সংখ্যার এক তৃতীয়াংশ কত সমান? চারের সমান। তাহলে কোনো সংখ্যার সেমভাবে আমরা মনে করি, আমরা তো জানি না কত, তাই না? তাই জন্য আমরা লিখতে পারি মনে করি, মনে করি সংখ্যাটি সং সরি সংখ্যাটি সমান কত? এক্স। এখন এই কোনো সংখ্যা বলছে, তাহলে এই সংখ্যাটাকে ধরলাম এক্স। তাহলে এই বলছে এক্স এর তৃতীয়াংশ কত? কোনো সংখ্যার এক তৃতীয়াংশ, তাহলে এর এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে কি? অবশ্যই আমরা এখানে লিখে নেব প্রশ্ন মতে, দেখো প্রশ্ন মতে, আমি মাউস দিয়ে লিখতেছি তো তোমরা একটু ভালো করে আমি বলে দিচ্ছি, তোমরা সেটা লিখে নিও। এটা হচ্ছে প্রশ্ন মতে, প্রশ্ন মতে তাহলে কি বলছে এক তৃতীয়াংশ ওই সংখ্যার, কোন সংখ্যার, এই যে এই সংখ্যার এক্স এর, তাহলে এক্স ভাগ থ্রি, এটাকে বলে এক তৃতীয়াংশ, ঠিক আছে। এই এক্স এর সাথে এক, তাহলে এক তো দেবো না, কারণ এক এক হলে লিখতে হয় না, ঠিক আছে, দুই হলে লিখতে হতো। তাহলে এক তৃতীয়াংশ ওই সংখ্যার এক তৃতীয়াংশ, ওই সংখ্যা কত এক্স, এক্স তৃতীয়াংশ, তাহলে এক্স বাই থ্রি, ঠিক আছে, সমান কত হবে, এখানে বলছে চারের সমান, তার মানে সমান চার। এটা হয়ে গেল আমাদের সমীকরণ। ওকে, এখন কি করতে হবে, সমাধান করতে হবে, একদম ইজি কিন্তু। বা তাহলে এখন এই এক্স এর সাথে তিন কিসের সম্পর্ক আছে, ভাগের সম্পর্ক, তাহলে তিনকে যদি ওই পাশে পাঠিয়ে দিই কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে এক্সকে এ পাশে রাখলাম, ফোর এ পাশে ঠিকই ছিল, এ পাশে তিন ছিল ভাগ আকারে, এ পাশে আসলে গুণ হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমরা গুণ করি কত হয়ে যাবে বলো তো, তিন চারে বারো, এটাই আমাদের অ্যান্সার। একদম ইজি কিন্তু, এর মতো মজার অঙ্ক মূলত আর হয়ই না, ঠিক আছে। তারপর এটা খেয়াল করো চার নাম্বার, এখানে বলছে কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল পাঁচ গুণ সমান পাঁচ গুণ সমান কত হবে, বিশ হবে। তাহলে দেখো এটাও কিন্তু একদম ইজি, ভয় পাওয়ার কিছু দরকার নাই। দেখো একটু একটু করে দেখো তাহলে বুঝতে পারবে। কোনো সংখ্যা, তাহলে সেমভাবে কোনো সংখ্যা সমানকে আমরা জানি, আমরা ধরি বা মনে করি, ঠিক আছে, ধরি যে কোনো একটা লিখতে পারো, ধরি বা মনে করি সংখ্যাটি, সংখ্যাটি ঠিক আছে, ধরি সংখ্যাটি সমান কত, এক্স। ওকে, আচ্ছা ধরি সংখ্যাটি সমান এক্স, তাহলে কি বলছে কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, তাহলে এই সংখ্যা ধরলাম সংখ্যাটা এক্স, তাহলে এক্স থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে কি বিয়োগ করলে, পাঁচ বিয়োগ করলে, এখানে লিখতে পারো পাঁচ বিয়োগ করে, ঠিক আছে, পাঁচ বিয়োগ করে ওই সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করে তাহলে কত হবে এক্স, এক্সের থেকে কি করবো পাঁচ বিয়োগ করব, ওকে বিয়োগ করলাম, তাহলে কত হয়ে গেল এক্স মাইনাস ফাইভ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা বিয়োগ করলে বিয়োগফলের পাঁচ গুণ, মানে বিয়োগ করে কত হয়েছে এইটা, এইটার পাঁচ গুণ, তাহলে আমরা কোনো বললাম একটা সংখ্যা এক্স, এর যদি দুই দুই গুণ হয় তাহলে কি বললাম দুই এক্স, এর যদি বলি পাঁচ গুণ তাহলে কত হবে পাঁচ এক্স, তাই না? এখন বলছে বিয়োগফলের পাঁচ গুণ মানে এইটার পাঁচ গুণ, তাহলে এটার সাথে পাঁচ গুণ, ঠিক আছে, পাঁচ গুণ সমান কত হবে বিশ হবে। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন প্রশ্ন মতে তাহলে আমরা কি লিখতে পারি, দেখো এই যে বিয়োগফল, যে এই বিয়োগফল, এই বিয়োগফলের পাঁচ গুণ, তাহলে যে পাঁচ গুণ বিয়োগফলটা দিয়ে দিলাম এক্স মাইনাস ফাইভ, ওকে নিয়ে নিলাম, সমান কত হবে বিশ হবে, তার মানে সমান বিশ। সো এটা হয়ে গেল আমাদের সমীকরণ। এখন আমাদের কি করতে হবে? সমাধান করতে হবে। খুব ইজিলি কিন্তু সমাধানটা করে ফেলতে পারি, ঠিক আছে। দেখো এখন কি করব, তাহলে এই পাঁচ দিয়ে আমরা ভাগ দেবো, এই পাঁচ দিয়ে একেও গুণ দেবো, এই পাঁচ দিয়ে একেও গুণ দেবো। পাঁচের আগে প্লাস, এক্সের আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাসই, পাঁচ দিয়ে এক্সকে গুণ দিলে পাঁচ এক্স। এখন পাঁচের আগে প্লাস আছে, আর এই ব্র্যাকেটের ভিতরে এই যে পাঁচ, এই পাঁচের আগে কি আছে? মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, পাঁচ পাঁচ গুণ করলে কত হবে? পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ সমান এই পাশে বিশ আছে, বিশই থাকবে। ওকে, তাহলে এখন কি হবে, বা এখন দেখো এই ফাইভ এক্সকে এই পাশেই রাখবো, আর এটা যেহেতু সংখ্যা, সংখ্যাটাকে সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে সমান চিহ্নের ওই পাশে আগে যা আছে তাই লিখে নেই, বিশ ছিল লিখে নিলাম। এই পঁচিশ এই পাশে কি আকারে আছে দেখো তো, বিয়োগ আকারে আছে, তাহলে পঁচিশকে সমান চিহ্নের ওই পাশে এখন পাঠিয়ে দিলে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, যোগ পঁচিশ। তাহলে এখন যদি আমরা যোগ করি ওইটা, দেখো বা ফাইভ এক্স সমান বিশ আর পঁচিশ যদি যোগ করি তাহলে কত হয়ে যাবে? পঁয়তাল্লিশ হয়ে যাবে। ওকে, আচ্ছা তাহলে এখন দেখো কি করতে পারি, বা এখন আমরা কি করব, এক্সটাকে এই পাশে রাখবো, এখন ফাইভ ওই পাশে পাঠিয়ে দেবো। এক্সের সাথে ফাইভ কি আকারে আসলো বলো তো? গুণ আকারে। তাহলে যখন এই পাশে পাঠিয়ে দেবো তখন সেটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে এক, পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ দিলে কত হবে? পাঁচ নং পঁয়তাল্লিশ, নয়। তার মানে এক্স সমান আমাদের মান হয়ে গেল কত? নয়। এর নিচে এক আছে, কিন্তু ভগ্নাংশের নিচের একের কোনো দাম নাই, এই জন্য শুধু নয়, পূর্ণ সংখ্যা নয়। বোঝা গেছে? ইজি কিন্তু, খুব হার্ড না কিন্তু। ওকে, তারপর এটা খেয়াল করো, এখানে আবার সেমভাবে আমাদের বলছে কোনো সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল ছয় হয়, ঠিক আছে। একটু বোঝার চেষ্টা করো, বলছে কোনো সংখ্যার অর্ধেক, তাহলে কোনো সংখ্যাটা কি আমরা ধরি, ধরি সংখ্যাটি, ঠিক আছে, সংখ্যাটি, তাহলে আমরা ধরি সংখ্যাটি সমান কত? এক্স। তাহলে এখানে কি বলছে, কোনো সংখ্যার অর্ধেক কত? অর্ধেক। তাহলে এই সংখ্যার অর্ধেক কত হবে বলতো? কোনো কিছুর অর্ধেক মানে কি? তাকে দুই দিয়ে ভাগ, অর্ধেক মানেই দুই দিয়ে ভাগ। ওকে, তাহলে কোনো সংখ্যার অর্ধেক, তাহলে অর্ধেক পাইলাম, কোনো সংখ্যার অর্ধেক, বোঝা গেছে নিশ্চয়ই? অর্ধেক মানেই দুই দিয়ে ভাগ। যখনই বলবো কোনো কোনো কিছুর অর্ধেক, যদি বলে একশোর অর্ধেক, একশোকে দুই দিয়ে ভাগ, পঞ্চাশের অর্ধেক, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ, ঠিক আছে। অর্থাৎ যে কোনো কিছুর অর্ধেক বললেই দুই দিয়ে ভাগ। তাহলে বলছে এখানে কোনো সংখ্যা, কোনো সংখ্যাটা ধরলাম এক্স, তাহলে অর্ধেক, ঠিক আছে, এখানে অর্ধেক লিখে নিও, অর্ধেক। তাহলে কোনো সংখ্যার অর্ধেক, অর্ধেক সমানই কত? এক্স বাই টু, ঠিক আছে, লিখলাম। আচ্ছা, অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ, তার আবার কত? এক তৃতীয়াংশ। তাহলে এই এক্স এর এক তৃতীয়াংশ, তাহলে এখানে কত হবে? এক তৃতীয়াংশ কত হয়ে যাবে? আমরা যদি এখানে লিখি এক তৃতীয়াংশ, তৃতীয়াংশ, ঠিক আছে, এক তৃতীয়াংশ। তাহলে এক তৃতীয়াংশ কত হয়ে যাবে? এক্স বাই থ্রি, কারণ এই সংখ্যাটাই এক্স, এক্সের এক তৃতীয়াংশ মানে এক্সের এক্স বাই তিন, ঠিক আছে। তাহলে দুইটা পাইলাম, অর্ধেক পাইলাম কতটুক? এইটুক, আর এক তৃতীয়াংশ পাইলাম কতটুক? এইটুক। এখন কি বলছে? বিয়োগ করলে বিয়োগফল ছয় হয়, বিয়োগ করলে বিয়োগফল ছয় হয়, মানে এই দুটো বিয়োগ করে বিয়োগফল কত হবে? ছয় হবে। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে, তাহলে প্রশ্ন মতে আমরা কত লিখতে পারি? এই যে x by two, x by two বিয়োগ কত আছে? X by three, x by three সমান কত হয় আমাদের প্রশ্নে বলে দিচ্ছে ছয় হয়, ঠিক আছে। এই যে বলছিল ছয় হয়, বিয়োগফল ছয়, তাহলে এই যে বিয়োগ করছি, বিয়োগ করে ছয় হয়েছে। তাহলে সমীকরণ গঠন আমাদের শেষ। এখন আমাদের কি করতে হবে? আমাদের জাস্ট এটাকে সমাধান করতে হবে। তাহলে এটা যদি আমরা সমাধান করি, দেখো তো কি হবে, দুই আর তিন যদি আগে কি করতে হবে, এটা বিয়োগ আছে, তাহলে বিয়োগ করতে গেলে ভগ্নাংশে বিয়োগ করতে হবে হরগুলো লসাগু, দুই আর তিনের লসাগু কত হবে? ছয় হবে, সিম্পলি। এখন কি করতে হবে? হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, তার মানে এই দুই দিয়ে ভাগ দাও ছয়কে, কত হবে? তিন, তিন দিয়ে এক্সকে গুণ দাও কত হবে? Three x, তারপরে মাইনাস আছে, এখানে মাইনাস। এখন এই তিন দিয়ে ছয়কে ভাগ দাও কত হবে? দুই, দুই দিয়ে এক্সকে গুণ দাও কত হবে? টু এক্স, ঠিক আছে। এপাশে সমান ছয় আছে, ছয় রেখে দাও, ওকে। তারপরে দেখো এখানে আমরা কি করতে পারি, তাহলে এখানে এখন দেখো এটা আমরা রেখে দিতে পারি, তাই না? একবারও করতে পারি, আবার আলাদাভাবেও করতে পারি। দেখো আচ্ছা আলাদা করেই করি, এক লাইন বেশি করে দেই, সমস্যা নাই। এখানে কত আছে? তিন এক্স, আর এখানে আছে দুইটা এক্স, তার মানে তিনটার থেকে দুইটা বাদ দিলে কয়টা বাজবে? একটা এক্স, আর একটা এক্স হলে এক লিখতে না, শুধু এক্স, ঠিক আছে। এক্স বাই কত? সিক্স সমান কত হয়ে যাবে? ছয় হয়ে যাবে, ঠিক আছে। এপাশে তাহলে দেখো আমি এই যে সাইডে করে দিচ্ছি এখানে, ঠিক আছে। তারপরে তাহলে আবার বা এখন কি করব, এই এক্স আর সিক্স কে আছে ভাগ আকারে আছে, তাহলে আমি এক্সটাকে এই পাশে রাখবো, সিক্সটাকে এখন ওই পাশে নিয়ে যাবো। তাহলে এই পাশে ভাগ আছে, ও পাশে গেলে হয়ে যাবে গুণ হয়ে যাবে। তাহলে আগের সিক্স ছিলই, আর এখানে গুণ হয়ে সিক্সটা গুণ হয়ে যাবে। তাহলে গুণ করলে ছয় ছয় কত হয়ে যাবে? ছত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কঠিন কিছু না কিন্তু, জাস্ট একটু বুঝতে হবে, ঠিক আছে, একদম ইজি। তারপর এটা দেখো ছয় নাম্বার, এখানে কি বলছে? বলছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি তেষট্টি হলে সংখ্যা তিনটি বের করো, ঠিক আছে। এখানে বলছে তিনটি ক্রমিক ধারাবাহিক সংখ্যার সমষ্টি, সমষ্টি মানে কত? যোগফল। তাহলে কত কত হবে সেটাকে আমরা জানি, আমরা কিন্তু জানি না, তাই না? এই জন্য আমরা লিখতে পারি যে মনে করি, মনে করি, ঠিক আছে, মনে করি প্রথম সংখ্যাটি কত? প্রথম সংখ্যাটি লিখে নিও, ঠিক আছে। প্রথম সংখ্যাটি সমান কত আমরা ধরলাম? এক্স, ওকে। আচ্ছা সেমভাবে তাহলে দেখো তো আমরা দ্বিতীয় সংখ্যাটা কত হবে বলো তো? দ্বিতীয় সংখ্যাটাও হবে এক্স প্লাস ওয়ান আমরা নিতে পারি, এক্স প্লাস ওয়ান। সেমভাবে তৃতীয় সংখ্যা, এখানে কি করব, তৃতীয় সংখ্যা নেব, ঠিক আছে। তৃতীয় সংখ্যাটা সমান কত নিতে পারি, x plus two, x plus two. Okay, আমরা নিয়ে নিলাম, মনে করি বা ধরি। তাহলে তিনটে সংখ্যার সমষ্টি বলছিল, তাহলে প্রথম সংখ্যা ধরলাম এক্স, দ্বিতীয় সংখ্যা এক্স প্লাস ওয়ান, আর তৃতীয় সংখ্যা ধরলাম কত, এক্স প্লাস টু। তাহলে এই এই সমষ্টি বলতে তিনটি সংখ্যার সমষ্টি, সমষ্টি মানে কি যোগফল, সমষ্টি মানে যোগফল, তার মানে এই তিনটা এখন যোগ করি চলো। তাহলে তিনটি সংখ্যার সমষ্টি এখানে আমরা লিখে নিতে পারি যে তিনটি সংখ্যার সমষ্টি, তিনটি সংখ্যার সমষ্টি তাহলে কত হবে আমাদের এখানে দেখো তো যোগ করব, সমষ্টি মানে কি যোগ, তাহলে এই যে প্রথমে এক্স আছে এক্স, তারপরে যোগ কত আছে এক্স প্লাস ওয়ান, তাহলে এটাকেও যোগ করব x sorry x plus one, তারপরে কত আছে এক্স প্লাস টু, তাহলে ওটাকেও যোগ করব, যোগ x plus two, x plus two, ঠিক আছে। এটাকে যোগ করবো, বলছে সমষ্টি যোগ করলে কত হয়, যোগ করলে হয় তেষট্টি, যোগ করলে হয় তেষট্টি, ঠিক আছে। তাহলে সমান কত লিখতে পারি আমরা, তেষট্টি। এখানে তিনটি সংখ্যার সমষ্টি লিখতে পারো আর প্রশ্ন মতো লিখতে পারো, যেহেতু প্রশ্ন আমাদের প্রশ্নে দেওয়া আছে তাহলে প্রশ্ন মতো লিখতে পারো, ঠিক আছে। তাহলে সেমভাবে এখন কি করবো, জাস্ট সমাধান করবো। তাহলে দেখো বা এখন দেখো এক্স আছে কয়টা, এখানে একটা, এখানে একটা, দুইটা, এখানে একটা, তিনটা, তাহলে কয়টা আছে তিনটা। তাহলে থ্রি এক্স যোগ, এখন সংখ্যা আছে কত এক আর দুই, ঠিক আছে, দুই আর এক যোগ করলে কত তিন, তার মানে এখানে হবে তিন, সমান আমাদের কত হয়ে যাবে বলো তো, সমান চিহ্নের পাশে তেষট্টি আছে, তেষট্টি থেকে যাবে। ওকে, তাহলে সেমভাবে এখন সমাধান করি চলো। তাহলে কি করবো, থ্রি এক্সকে এ পাশেই রাখবো, ঠিক আছে, এই হলো থ্রি এক্সকে এ পাশেই রাখলাম, সমান চিহ্ন, এই পাশে যে তেষট্টি আছে দেখো তেষট্টি, এই তিনকে এখন কি করবো এই পাশে নিয়ে যাবো, এ পাশে যোগ ছিল সমান চিহ্ন ওপাশে গেলে কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে, সিম্পল বিষয়, ঠিক আছে। তাহলে সেমভাবে এখন কি বা, তাহলে এখানে কি হবে দেখো থ্রি এক্স ঠিকই থাকবে, এখানে তেষট্টি থেকে তিন যদি বিয়োগ দিই কত হয়ে যাবে ষাট হয়ে যাবে, তাই না? হ্যাঁ, এবার কি করব দেখো বা এই তিন এক্সের সাথে কিসের সম্পর্ক, গুণের সম্পর্ক, তাহলে এক্সকে আমরা এই পাশেই রাখবো, তিনকে এখন এই পাশে নিয়ে আসবো, তাহলে কি হয়ে যাবে তিন এই পাশে ছিল কি আকারে গুণ আকারে, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে তিন দিয়ে তিনকে ভাগ দিলে এক, তিন দিয়ে ষাটকে ভাগ দিলে কত হবে তিন দুগুণা ছয়, দুই আর এক শূন্য বিশ, তাহলে কত হয়ে গেল বিশ, সমান এক্স সমান আমাদের মান বেরোলো কত বিশ, এটাই আমাদের অ্যান্সার। ওকে, এটা কয় নাম্বার করলাম ছয় নাম্বার, তাই না? হ্যাঁ, তাহলে এটাই ছিল আমাদের অ্যান্সার বিশ। সো আশা করি বুঝতে পারছো আজকের ক্লাসে এতটুকুই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।